আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমার খামারের কোনো কিছুই অখিজ না, মানে সব কিছুরই দাম আছে আর কি, মানে সব কিছুরই টাকার জিনিস। আমি এই যে মুরগির মালগুলো বিক্রি করি, এই যে গুঁড়ো খাবারগুলো, এগুলো না পুকুরে খাবার দিতে পারি, যা আছে। আজকে আমি আরো নতুন একটি কাজ দেখাবো। প্রথমেই ফ্যানগুলো একটু ছেড়ে দেবো। এই যে ফ্যানগুলো ছেড়ে দিলাম, গরম লাগতেছে। এখন আজকে দেখাবো যে এই যে বস্তাগুলা, এখান থেকে খাবার খাওয়ানোর পরে আমি কিন্তু বস্তাগুলো এখানে রেখে দেই, খালি বস্তা। তো এই বস্তাগুলো আমি কি করব, মানে এত বস্তা কি করি, তো সেটা আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কোথায় যায় এত বস্তা নিয়ে যাই। এগুলো আজকে বাড়ি বাইরে নিয়ে যাবো, চলে যাব, আউট করে দেবো, কামার থেকে একদম বাইরে করে দেবো। যাই নিয়ে যাই, পাঁচ ছয় বস্তা হয়ে গেছে। তো রোদ উঠাতে আমি গেছি, ওই যে নিচের যে ক্যারগুলো ছিল সেগুলো কিন্তু ভিজে গেছি, আমি এগুলা রোদ্রের মাঝে লেড়ে দিলাম শুকিয়ে যাওয়ার জন্য। তো আমি মোটামুটি বলতে পারেন একজন কৃষক, ব্যবসায়ী না, আমি একজন কৃষক। আর এই যে বস্তাগুলা দিলাম, এখানে কিন্তু বস্তাগুলা এই মুরব্বী লোকের কাছে বিক্রি করছি। তো বারো টাকা পিস, একটা বস্তার দাম বারো টাকা। এখন কতগুলা বস্তা হয় সেটা দেখবো। এভাবে প্রথমে বাস করে নেবে। এই বস্তাগুলা দিয়া এই ধান লাড়ে যে শর্ট এগুলা বানাই, আরো ব্যাগ, তারপরে অনেক কিছু আছে এগুলা বানায়। আর এটা যখন নিতেছে তারপরও আমার লাভ আছে। দেখেন একটা জিনিস জায়গায় এই যে কাগজ, কাগজটা বাইরে হয়েছে, এটা দিয়ে কিন্তু আমার আমাদের বাড়িতে রান্না বান্না করা যায়, চুলার মধ্যে আগুন দিতে পারে এটা দিয়া। তো আসলে সব দিক দিয়ে লাভ আমি মনে করি, মুরগি খামারের থেকে সব দিক দিয়ে লাভ আসে। হয়তো মুরগি যদি এই যতদিন বাঁচে আর কি, আঠারো মাস ডিম পাড়ার কথা, যদি আঠারো মাস ডিম পাড়তে পারে তাহলে আমি মনে করি লস হওয়ার সম্ভাবনা খুব কম। কিন্তু আমি এর আগ পর্যন্ত কখনোই আমি আঠারো মাস ডিম পাড়াইতে পারি নাই। এবার যা হোক এই বারো তেরো মাস ডিম পাড়াইতে পারতেছি, আরো পাঁচ ছয় মাস ডিম পারবে আমার মুরগি, যদি পাড়াইতে পারি ইনশাল্লাহ লাভবান হতে পারবো। এখন এগুলো সবগুলা এই আস্তে আস্তে এভাবে বাস করার পর দেখবো কয়টা বস্তা হয়, কতগুলো বস্তা হওয়ার সম্ভাবনা আছে, আপনারা একটু আইডিয়া করেন। কারণ সম্পূর্ণ অবস্থা বাস করা হয়ে গেছে, গুনে ফেলবো। কাকা গুনুন, কতগুলো বস্তা হওয়ার সম্ভাবনা আছে এখানে। এখানে আছে, পিছনে এই সাইড, এই যে এখানে কতগুলো ফলি বাড়িছে। এই বস্তাটা মনে হয় রিজেক্ট হয়ে গেছে। এখানে একটু সিরা, বস্তার মাঝেও রিজেক্ট হয়, কালি বস্তা দুইটা চিরা, মানে এখানে ফুটা হয়ে গেছে, দুইটা ফুটা হয়েছে। সেইটা খেলে কেবা দিছুন? কোন ওইটা কোন ফুটা হয়েছে? এই ফুটার লাগে এটা লাগে বাদ দিছুন?
এইখানে বাকি একটু বাকি বেশি রাখি না।
হ্যাঁ, এখানে আমাদের মোট বস্তা হয়েছে, এখানে আমাদের মোট বস্তা হয়েছে একশো নয় পিস। আমরা বিক্রি করছি বারো টাকা করে, তাহলে কত টাকা আসে একটু গুণ দিয়ে দেখে নেই, তারপর দেখতেছি। একশো দশটা বস্তায় দাম হয়ে যাচ্ছে বারো টাকা করে না, বারো টাকা করে তেরোশো বিশ টাকা দাম আইছি। এখানে এখানে একশো দশটা বস্তা হয়ে গেছে তেরোশো বিশ টাকা। শুধু একটা কানা লাগে একটা বস্তা বাদ দিলেন। আপনারা চাইলে আপনারা চাইলেই পারুন এই বস্তাটি চালাই আলতাইন।
এরপরে আমরা যে কেনা নিলে এনবা।
আর দিবান এসে দিচ্ছেন বারোশো, এই তেরোশো হইছে, আর বিশ টাকা দিন, ঠিক আছে। এই হইলো তেরোশো বিশ টাকা। একশো টাকা আরেকটা কই বাসে না তো? হুম পাইছি, হ্যাঁ বাসে বাসে হগলে বাসছে, ঠিক আছে ওকে। তাহলে বাস করে আমার এই পলিথিন গুলো একটু সিস্টেম করতে দেন কাকা।